গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তো দেখো বন্ধুরা, রোজকার দিনের ঘরে যেরকম কাজ সেরকম কাজ কিন্তু আমার সারা হয়ে গেছে। বিছানা গোছানো, আলনা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা কিন্তু সমস্তই হয়ে গেছে। তবে হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু এখনও স্নান করা হয়নি। তো ভাবলাম যে দেখি স্নান করব, ঘরের কাজগুলো যেহেতু হয়ে গেছে, বন্ধুদের সঙ্গে পুরো ঘরের ফাইনাল লুকটা বন্ধুদেরকে দেখাই। তো এরপরে কি বলতো, স্নান করব, ঠাকুর দেবো, তারপর টিফিন বানাবো। স্নান করে এসে দেখছি কি বলতো, তোমাদের দাদার ভাইপো দোকানে যাবে, বেরিয়ে পড়েছে। আমি বলছি, এ কি দোকানে যাবি বেরিয়ে পড়লি এত সকাল সকাল? বলছে হ্যাঁ। তো বললাম যে টিফিন খাবি না? বলছে না খাবো না। তোমার দাদাকে বললাম কি গো খাবে না? বলছে না খাবো না, বাবু বলছে যে এরকম বাবা কচুরি নিয়ে আসবে, নাহলে ফাটা পরোটা নিয়ে আসবে, তো খাবো। চলো আর কি করা যাবে। অ্যাকচুয়ালি কী বলো তো, আজকে বলছিলাম যে রুটির সঙ্গে কোনো তরকারি করবো না, প্রত্যেক দিনই তো তরকারি করি, তো আজকে গুড় দিয়ে রুটি খাবি কিংবা দুধ রয়েছে দুধ দিয়ে রুটি খাবি। তোমাদের ভাইপো বলছে তুমি দুধ আর গুড় দিয়ে তুমি রুটি খাও, ঠিক আছে। আমরা চললাম আর আমরা দোকানে ছেঁড়া পরোটা নাহলে কচুরি কিনে খাবো। তো দেখো ওরা তো চলে গেল। তো আমি এখানে দেখলাম যে ঘরের সব বোতলগুলো ফাঁকা রয়েছে, বোতলগুলো ভরে নিচ্ছি। আর আমি ওরা চলে যাবার পরে কিন্তু বোতলগুলো ভরেছি, ভরে টরে তারপরে কী বলতো রুটি বানিয়েছিলাম। ভয়েস রেকর্ডটা পরে দিচ্ছি, একটু আগু পিছু বলাটাও হবে। তো যাই হোক, রুটি বানিয়েছিলাম আজকে, কিন্তু শুধু রুটিই বানিয়েছি। তো ওই যে বললাম না, দুধ দিয়ে না হলে গুড় দিয়ে খাবার কথা ছিল, আর ইচ্ছা করলো না। আর কদিন ধরে কী বলো তো মুড়ি খাচ্ছিলাম, তো ভাবলাম যে আজকে রুটি বানাবো। ওরা চলে গেছে তারপরেই রুটিটা বানিয়েছি, বুঝেছো তো। আর দুবেলার একবার রুটি বানিয়ে নিয়েছি। তবে আজকে রুটিটা একটা দারুণ জিনিস দিয়ে খাবো, জানি না তোমরা কোনো দিন এরকমভাবে খেয়েছো কি না। আর আমি কিন্তু প্রায় খাই, আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কী বলো তো, খেজুর। দুটো রুটি নিয়েছি আর দেখো 5টা খেজুর বের করে নিলাম। তো আজকে খেজুর দিয়ে রুটি খাবো, এইটা আমি প্রায় খাই। তো আজকে সকালবেলা খাবো, বিকেলবেলাটা আমি খেজুর দিয়েই বেশিরভাগ রুটি খাই, বুঝেছো তো। বন্ধুরা তোমরা যদি এরকম খাবার খেয়ে থাকো তো প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানিও। আর আমার তো খেতে ভীষণ ভালো লাগে, আর তোমরা যদি খেয়ে থাকো তোমাদের খেতে কেমন লাগে সেটাও একটু কমেন্টস করে জানাবে। তো খেয়ে দিয়ে এসেছি, এবারে রান্নার মাথায় চিন্তা, ফ্রিজ খুলেছি, খুলে দেখছি কী করব কী করব, ঠিক আছে। তো এপাশে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে মাথায় চিন্তা কী যে করব বুঝতে পারছি না। আর দেখো দুটো মাছের মাথা আর পেটি বের করেছি একটা তোমাদের ভাইবোর জন্য। আর ওই যে তেলটা ছিল মাছের তেলটা, তো কালকে ভেবেই রেখেছিলাম মাছের তেল পোড়াটা করবো পেঁয়াজ দিয়ে। তো দেখো সবজি বের করে নিয়েছি, আর দেখো পেঁয়াজ কুটেছি আর এতগুলো কাঁচা লঙ্কা কুটেছি। কী বলো তো, বেশ মাছের তেল পোড়াটা না একদম ঝাল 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 করে করবো। যখনই খাবো, মানে যখন খাবো যেন চোখ দিয়ে টপ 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 করে জল পড়ে।
বুঝেছো তো বন্ধুরা? এদিকে দেখো মাছের মাথাগুলোও ভাজা হয়ে গেছে, পেটিটাও ভাজা হয়ে গেছে, তো তুলে নেব। দিয়ে এবারে যা যাবতীয় যে আনাজ কুটেছি সেগুলো রান্না করব। তো চলো ফাইনালি আমার রান্না হয়ে গেছে। তো আজকে আমি রান্না করেছি দেখো অবশ্যই তেল পোটা ভাজা, দেখতে পাচ্ছ? ও এখন বলছি মানে কি বলবো, খেয়েছি এখনও যেন মনে হচ্ছে খাবো, বুঝেছো? এখনও রয়েছে, পুরোটা শেষ হয়নি জানো তো। আর করেছি উচ্ছে আলু ভাজা আর মাছের তেল ঝাল। আজকে তো মাছের তেল ঝালটাই এত তেল হয়েছে গো, কী বলবো বন্ধুরা জানো তো। আর অবশ্যই রয়েছে এক হাঁড়ি ভাত। আজকে তেল ফোটা না, আজকে বেশি করে চাল নিয়েছি আমি, আজকে এত ভাত খাবো বুঝেছো? আমার অন্য কিছু লাগবে না, আমার এই তেল ফোটাটা দিয়েই আমি পুরো ভাতটা খাবো জানো তো। তো যাই হোক, যা যাবতীয় কাজ ছিল সমস্ত কাজটা সেরে এবারে কিন্তু ভাত বেড়ে নিয়েছি। আজকে ভাতের পরিমাণটা দেখতে পাচ্ছ, বলে না বিড়াল ডেগাবে না ভাত খায় এমন, সেরকম আজকে ভাত নিয়েছি। তবে আমি জানি আমি এতটা ভাত খেতে পারবো না, তাও কিন্তু নিয়েছি। জানি না খেতে মানে হয়তো খেতে পারতেও পারি না, কিন্তু এটা মনে হয় না আমার পক্ষে পসিবল। তাও একটা এই স্বভাবটা কী বলতো আমার মায়ের মতন। আমার মা জানো তো খেতে পারবে না, এত ভাত বেড়ে নেয়, সেই স্বভাবটা দেখছি আমার হয়েছে। তো যাই হোক, আগে কিন্তু আমি মাছের তেল পোটাটা দিয়েই খাবো, তারপরে চিন্তা ভাবনা করবো যে মাছের মাথাটা খাবো কি খাবো না। আর আমার উচ্ছা তো জানোই গোড়া পড়ে মানে খুবই প্রিয়, মানে কী বলবো উচ্ছা যে কোনো আমার তেতো হোক খুবই প্রিয়। তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই, আর তোমাদের যদি না খাওয়া হয় তোমরাও খেয়ে নাও। তো চলো আজকের মতন টাটা।